Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি তোমাদের ntpc last minute suggestion, যাতে তোমাদের আবার নেক্সট চার তারিখ থেকে তোমাদের এনটিপিসি শুরু হচ্ছে এবং তারপরে তোমাদের সেকেন্ড শিফট তোমাদের ফেজ যেটা রয়েছে তাদেরও পরীক্ষা হবে। তো তোমাদের যে কোশ্চেনগুলো করাচ্ছিলাম আর্ট অ্যান্ড কালচার, আজকে তার থার্ড এবং লাস্ট পার্ট, কারণ এগুলোই তোমাদের টিসিএস এর লাস্ট দু বছরে বিভিন্ন পরীক্ষায় এসছে এবং এই প্রশ্নগুলো আমি তোমাদের কালেক্ট করছি মক টেস্ট একশো চুয়াত্তর নম্বর থেকে একশো অষ্টআশি পর্যন্ত। যারা এই মক টেস্টগুলো দেখোনি অবশ্যই দেখে নেবে, এখান থেকে প্রচুর পরিমাণ প্রশ্ন কমন পাচ্ছে, তো তোমরা একটু দেখে নাও। ওকে, তার সাথে বলে রাখি আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে। টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে জবস কি একাডেমি, আমাদের ফেসবুক পেজও রয়েছে জবস কি একাডেমি নেমে, এবং আমাদের ফেসবুক গ্রুপ যেটা রয়েছে সেটার নাম হচ্ছে general studies for government jobs. তো ফেসবুক তোমাদের আমাদের যে টেলিগ্রাম গ্রুপ অবশ্যই জয়েন করে নেবে ফ্রি পিডিএফ এবং সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তোমাদের এনটিপিসির জন্য যে নোটটা বানিয়েছিলাম একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে একশো অষ্টআশি পর্যন্ত মক টেস্ট, এই ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্ট দেওয়া আছে, এগুলো পুরোটা কমপ্লিট করে যাবে। পরীক্ষা দিতে যাওয়ার আগে প্রচুর পরিমাণ প্রশ্ন কমন পড়ছে। এই যেমন যে সমস্ত এক্সামগুলোর নাম তোমরা এখানে দেখতে পাচ্ছ এগুলো সব লাস্ট দু বছরের টিসিএস নিয়েছে এবং এখান থেকে প্রচুর পরিমাণ প্রশ্ন তোমাদের পরীক্ষায় কমন আসছে। তো I hope অনেকজন অনলাইন চলে এসছো। তো প্রথম প্রশ্ন যেটা তোমাদের জন্য রয়েছে সেটার অ্যান্সার করার চেষ্টা করো। কি বলেছে দেখো, কোন বছর রাজস্থানের কালবেলিয়া লোকসঙ্গীত এবং লোক নৃত্যগুলি UNESCO representative list of intangible cultural হেরিটেজের অন্তর্ভুক্ত হয়? তো কোন বছরে এটা অন্তর্ভুক্ত হয়েছিল সেটা তোমাকে অ্যান্সার করতে হবে। এটা হচ্ছে ফার্স্ট প্রশ্ন এবং ফার্স্ট প্রশ্নটা তোমায় দেখে বুঝতে পারছো কাল আর পরশুই তোমাদের শিফটে পরীক্ষা এসেছিল, কালবেলিয়া কোন রাজ্যের ড্যান্স ফর্ম। তো এখান থেকে এক নম্বর কমন পেয়ে যাচ্ছ। এটা তোমাদের মক টেস্ট একশো চুয়াত্তর নম্বর আছে, অবশ্যই এটা একটু দেখে নেবে, তোমাদের পরীক্ষায় প্রচুর কমন আসছে। তো এখানে এটার অ্যান্সার হচ্ছে দু হাজার দশ সালে এটি UNESCO representative list of intangible cultural হেরিটেজে অন্তর্ভুক্ত হয়েছে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এক জায়গা থেকে দুটো কোশ্চেন তোমরা অ্যান্সার পাচ্ছ। এরপর দেখো সেকেন্ড প্রশ্ন যেটা রয়েছে, সাগাদাওয়া বৌদ্ধ উৎসবগুলির মধ্যে একটি, নিম্নলিখিত কোন রাজ্যে এটি উদযাপিত হয়? তো সাগাদাওয়া এটা কোন রাজ্যে উদযাপিত হয় সেটা তোমাকে বলতে হবে, তাড়াতাড়ি অ্যান্সার করে দাও। এটা হচ্ছে আমাদের সেকেন্ড প্রশ্ন। প্রত্যেকে নিজে নিজের অ্যান্সার করবে, কেউ কারোর দেখে অ্যান্সার করবে না, কারণ একদম সামনেই পরীক্ষা, আর কিন্তু মিস করা যাবে না। ওকে, তো এখানে দেখো এটা সঠিক অ্যান্সার হচ্ছে অপশন এ সিক্কিম রাজ্য। তো অপশন এ যারা যারা করেছো প্রত্যেকেই সঠিক। পরবর্তী প্রশ্নে চলে আসি, তিন নম্বর প্রশ্ন, ভাটিয়ালি নিম্নলিখিত কোন রাজ্যের লোকসঙ্গীত? ভাটিয়ালি নিম্নলিখিত কোন রাজ্যের লোকসঙ্গীত? এটা হচ্ছে আমাদের থার্ড কোশ্চেন। তো থার্ড কোশ্চেনের অ্যান্সার করো, আমি তোমাদের প্রত্যেকেরই অ্যান্সার দেখছি, কেউ কারো দেখবে না, এবং কত নম্বর প্রশ্নের অ্যান্সার দিচ্ছ সেটা একটু কমেন্ট করে দেবে। তো দেখো এখানে এটার অ্যান্সার হচ্ছে এটা পশ্চিমবঙ্গের, অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। বিখ্যাত গুপ্ত আমলের দশাবতার মন্দিরটি উত্তর ভারতের প্রাচীনতম পঞ্চ আয়তন মন্দিরগুলির মধ্যে একটি অন্যতম, এটি কোথায় অবস্থিত?
তো তোমাকে বলতে হবে দশাবতার মন্দির এটা কোথায় অবস্থিত। এটা হচ্ছে আমাদের ফোর্থ কোশ্চেন। তো মনে রাখবে এটা অবস্থিত হচ্ছে দেওগড়ে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবং দেখো দশাবতার টেম্পল এটা হচ্ছে একটা বিষ্ণু ঠাকুরের টেম্পল বা বিষ্ণু টেম্পল, এবং এটা গুপ্ত গুপ্তা টেম্পলও বলা হয়। এটা দেওঘরে রয়েছে এবং এটা কারা তৈরি করেছিল? গুপ্তা পিরিয়ডে এটা তৈরি হয়েছিল। এখানে টাইমটা দেখে নাও, তিনশো কুড়ি টু ছশো এডির মধ্যে এটা তৈরি হয়েছিল। তো এগুলো সব মনে রাখতে হবে তোমাদের। পাঁচ নম্বর প্রশ্ন, জাওয়ারা নৃত্য এই সূচনাটি কোন রাজ্যে হয়েছিল, বা এটা কোন রাজ্যে তোমার ড্যান্স ফর্ম সেটা বলতে পারলে একই সেম প্রশ্ন, জাওয়ারা। এবং এটা তোমাদের রিসেন্টলি দু মাস আগে হয়ে যাওয়া টিসিএস এর নেওয়া S S C C G L, sorry S S C G L March মাসে হয়েছিল দু হাজার কুড়ির। তো অ্যান্সার করো, প্রত্যেকে অ্যান্সার করবে, এগুলো সব আমি তোমাদের পড়িয়ে দিয়েছি, একদম কমন প্রশ্ন। তো দেখো এখানে এটার অ্যান্সার হচ্ছে মধ্যপ্রদেশে এটা অবস্থিত, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। চলে আসি ছয় নম্বর প্রশ্নে, ভারতের কোন শহরটি সবচেয়ে ঐতিহ্যবাহী সূচিকর্ম শৈলীর চিকনকারির জন্য বিখ্যাত? তো এই চিকনকারি এই সূচিকর্মের জন্য কোন রাজ্য কোন রাজ্য বা কোন শহর বিখ্যাত? সো এখানে শহর জানতে চেয়েছে, তো কোন শহরটি বিখ্যাত সেটা তোমাকে বলতে হবে। ওকে, তো দেখো এখানে এটার অ্যান্সার হচ্ছে অপশন ডি, লখনৌ শহর বিখ্যাত। এটা সম্ভব তোমাদের আগের দিনও এটা করিয়েছিলাম। এরপর দেখো ভাওয়াই এবং কালবেলিয়া ভারতের কোন রাজ্যের ঐতিহ্যবাহী নৃত্য? তো কিছুক্ষণ আগেই করলাম, ভাওয়াই এবং কালবেলিয়া কোন রাজ্যের ঐতিহ্যবাহী নৃত্যরূপ? তো এখানে এটার অ্যান্সার হচ্ছে রাজস্থান, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি, পোঙ্গল উৎসবটি তামিলনাড়ুতে চার দিন ধরে পালন করা হয়। পোঙ্গলের চতুর্থ দিনটিকে কি বলা হয় সেটা তোমাকে বলতে হবে, এবং এটাও তোমাদের এসএসসি সিজিএল এই মার্চ মাসে দু হাজার কুড়িতে হয়েছিল এবং সেটাও তোমাদের টিসিএস নিয়েছিল। তো আমরা দেখো পোঙ্গল তামিলনাড়ুর একটা উৎসব, এটা আমরা এখান থেকে জানতে পারলাম। এবার এখানে বলছে তোমাকে যে চতুর্থ দিনে এই চতুর্থ দিনটাকে কি বলা হয়, তো এখানে মনে রাখবে অ্যান্সার হচ্ছে কানুম পোঙ্গল বলা হয়। দেখো পোঙ্গলের যে যে চারটা দিন রয়েছে তার মধ্যে এখানে তোমার সবগুলো আমি তোমাদের বলে দিয়েছি। তো সবার প্রথম দেখো ডে ওয়ান যেটা, সেটাকে বলা হচ্ছে ভোগী, ডে টু হচ্ছে সূর্যা পোঙ্গল, ডে থ্রি হচ্ছে মাট্টু পোঙ্গল এবং ডে ফোর হচ্ছে কান্নুম পোঙ্গল। তো এখানে চার নম্বর দিন তোমার কাছে জানতে চেয়েছে, তো চার নম্বর দিনের নাম কি হচ্ছে কানুম পোঙ্গল। তো বাকিগুলো সব কিন্তু তোমাদের দেখে রাখতে হবে। নিচের কোন নদীটি দক্ষিণের বিখ্যাত বিখ্যাত তীর্থস্থান তিরুত্তানির মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? তো নিম্নোক্ত কোন নদী তিরুত্তানির মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে? এটা একটা বিখ্যাত তীর্থস্থান। তো কি অ্যান্সার হবে তাড়াতাড়ি?
তো দেখো এখানে এটা অ্যান্সার হচ্ছে অপশন এ, নন্দী নদী। ওকে, নন্দী নদী, অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এরপর চলে আসি দশ নম্বর প্রশ্নে, কোন রাজবংশ মহাবলীপুরমের পঞ্চরথ তৈরি করেছিলেন? কোন রাজবংশ মহাবলীপুরমের পঞ্চরথ তৈরি করেছিলেন? তো দশ নম্বর প্রশ্ন, এটির সঠিক অ্যান্সার হচ্ছে option B, Pallava. Option B হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি, দেখো কলকাতার যে বিবিডি বাগ বা ডালহৌসি অঞ্চলে যে মুদ্রা ভবন, কারেন্সি বিল্ডিং যেটা রয়েছে, সেটা কোন বছর গঠিত হয়েছিল? তো দেখো এটা তোমাদের একটু স্ট্যাটিক জিকের মধ্যে আসছে, তোমাদের টিসিএস একটু হাই লেভেলের স্ট্যাটিক জিকে জিজ্ঞেস করে, তোমরা রিসেন্টলি তিনটে দিনের পরীক্ষার তোমাদের অ্যানালাইসিস তোমরা দেখে বুঝতে পেরেছো। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে দেখবে আঠারোশো তেত্রিশ সালে, অপশন এ হচ্ছে এটা সঠিক অ্যান্সার। যেহেতু প্রশ্নটা পরীক্ষায় চলে এসছে তো সেই জন্য তোমাদের করিয়ে দিচ্ছি। এরপর দেখো এই প্রশ্নটা তোমাদের জিওগ্রাফি থেকে, তবুও যেহেতু তোমাদের কালকে তিরিশ তারিখে যে তোমাদের অ্যানালাইসিস করেছিলাম সেখানে প্রশ্নটি এসেছিল, সেই জন্য আর একবার করিয়ে দিচ্ছি। দেখো এখানে প্রশ্নটা কি, এরিয়া ওয়াইজ কোন রাজ্যে ভারতের সবচেয়ে বেশি বনাঞ্চল রয়েছে? তো এখানে এরিয়া ওয়াইজ জানতে চেয়েছে তোমাদের কোন রাজ্যে সব থেকে বেশি বনাঞ্চল রয়েছে বা ফরেস্ট রয়েছে, এবং এটা দু হাজার উনিশে লাস্ট ডাটা আপডেট হয়েছে, সেই আপডেট করে দিয়েই তোমাদের কোশ্চেনটা আমি করিয়ে দিচ্ছি। তো মনে রাখবে অপশন অনুযায়ী অ্যান্সার হচ্ছে মধ্যপ্রদেশ। এবার কিছু ডাটা যেটা তোমাদের মনে রাখতে হবে, একদম খাতায় নোট ডাউন করে নিতে পারো। তো এটা অ্যান্সার হচ্ছে মধ্যপ্রদেশ হয়ে গেল। এবার দেখো ফরেস্ট কভার এরিয়া ওয়াইজ এক নম্বরে মধ্যপ্রদেশ, দু নম্বরে অরুণাচল প্রদেশ, তিন নম্বরে ছত্তিশগড়, তারপর উড়িষ্যা, তারপর মহারাষ্ট্র। এবার যদি তোমাদের পার্সেন্টেজ ওয়াইজ জানতে চাই তাহলে মিজোরাম এক নম্বরে eighty five point four percent, তারপরে অরুণাচল প্রদেশ, তারপরে মেঘালয়। এবং তোমাদের যে কালকের শিফটে পরীক্ষায় প্রশ্নটা এসেছিল যে অল ওভার ইন্ডিয়াতে কত পার্সেন্ট ফরেস্ট রয়েছে, তো অল ওভার ইন্ডিয়াতে twenty one point six seven percent forest রয়েছে। তো এই একটা প্রশ্ন থেকে তোমরা কতগুলো প্রশ্ন আসছে, এবং তোমরা দেখো প্রশ্নটা কিন্তু নতুন নয়, একদম এসএসসি সিজিএল এর পরীক্ষাতে লাস্ট প্রশ্নটা এসেছে। তো তোমাদের প্রশ্ন রিপিট হচ্ছে প্রচুর পরিমাণ। পরবর্তী প্রশ্ন, দিল্লির কাওয়াত উল ইসলাম মসজিদের দক্ষিণ গেটওয়ে আলাই দরওয়াজা, তো এই আলাই দরওয়াজা এটি নির্মাণ করেছেন কে? আলাই দরওয়াজা এটি নির্মাণ করেছেন কে? তোমাদের হিস্ট্রি থেকেও প্রচুর পরিমাণ প্রশ্ন আসছে পরীক্ষায়, তো তোমাদের এগুলোও অ্যান্সার করতে হবে। তো অ্যান্সার করো তাড়াতাড়ি, বেশি টাইম দেবো না কিন্তু আমি, এবং এগুলো কিন্তু পড়তেই হবে তোমাদের, না পড়লে কিন্তু একটু পিছিয়ে পড়বে অন্য তুলনায়, মানে বিশেষ করে হিন্দি এবং ইংলিশ ভার্সনের স্টুডেন্টদের তুলনায়। তো আলাই দরওয়াজা এটা কে করেছিলেন? আলাউদ্দিন খিলজি, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, কামিয়ানি বিখ্যাত বইটির রচয়িতাকে? এসএসসি সিজিএল দু হাজার কুড়ি এবং তোমাদের এনটিপিসির তোমাদের যতসম্ভব উনত্রিশ তারিখের শিফটে এই প্রশ্নটা ছিল, কামিয়ানি বিখ্যাত বইটির রচয়িতাকে। তো প্রশ্ন কি পরিমাণ তোমাদের রিপিট হচ্ছে এবং তোমরা কমন পাচ্ছ, তোমরা এখান থেকেই বুঝতে পারছো। যাদের ডাউট ছিল পড়বে কি পড়বে না, এবার পড়ে ফেলো, নাহলে পিছিয়ে পড়বে অন্যদের তুলনায়। তো কি অ্যান্সার হবে এটা? কালকেই করিয়েছি, তোমাদের পরীক্ষায় এসেছিল। তো এটা অ্যান্সার হচ্ছে কামিয়ানি এই বিখ্যাত বইটির রচয়িতা হচ্ছেন জয়শঙ্কর প্রসাদ। এরপর দেখো নিচের কোন শহরে ঝাঁসির রানীর সমাধি রয়েছে? তাড়াতাড়ি অ্যান্সার করতে বলো, কোন শহরে ঝাঁসির রানীর সমাধি বা টোম্ব যেটাকে আমরা বলে থাকি।
তো কি অ্যান্সার হবে? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে গোয়ালিয়র, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো, গুজরাটের মাধবপুর মেলা কার স্মরণে উদযাপিত হয়? তো সবার প্রথম এখান থেকে দুটো জিনিস তোমাকে জানিয়ে রাখতে হবে যে মাধবপুর মেলা এটা কোন রাজ্যে হয়, এটা হয় গুজরাটে, খুব ইম্পর্টেন্ট, অনেকবার তোমাদের টিসিএস এর পরীক্ষায় রিপিট হয়েছে। এবং এটা কার স্মরণে এটা উদযাপিত হচ্ছে সেটা তোমাকে এখানে প্রশ্ন দিয়েছে। তো তাড়াতাড়ি অ্যান্সার করো, পাঁচ সেকেন্ড টাইম দিচ্ছি আমি। তো দেখো এখানে যেটা অ্যান্সার হচ্ছে সেটা হচ্ছে অপশন বি, ভগবান কৃষ্ণ এবং রুক্মিণী, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। রঙ্গোলি বিহু আসামের অন্যতম একটি প্রধান উৎসব, এটি ড্যাশ মাসে পালিত হয়। তো রঙ্গোলি বিহু আসামে কোন মাসে পালিত হয় সেটা তোমাকে বলতে হবে। তো দেখো এখানে প্রশ্নগুলো তোমাদের দেখেই বুঝতে পারছো একটু স্ট্যান্ডার্ড, তো এটা তোমাদের সিবিটি ওয়ান এবং সিবিটি টু বোর্ড কাজে লাগবে এনটিপিসির জন্য যারা পরীক্ষা দিচ্ছ। তো তাড়াতাড়ি অ্যান্সার করো, কি অ্যান্সার হচ্ছে এটা, প্রত্যেকে অ্যান্সার করবে, কেউ কারো দেখে অ্যান্সার করবে না। তো এখানে অ্যান্সার হচ্ছে এপ্রিল মাসে। এবার দেখো ভাগতা পরব একটি উপজাতীয় উৎসব যা বসন্ত এবং গ্রীষ্মের সময়কালের মধ্যে উদযাপিত হয় ড্যাশ রাজ্যে। তো এই ভাগতা পরব এটা কোন রাজ্যে উদযাপিত হয় সেটা তোমাদের বলতে হবে। তো দেখো তোমরা যারা যারা একদম রিসেন্টলি পরীক্ষা আছে আর্ট অ্যান্ড কালচারে এটা তিন নম্বর ক্লাস হচ্ছে, এর আগের দুটো ক্লাসও এই মক টেস্টের প্লে লিস্টের মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশনে প্রথম যে প্লে লিস্টটা আছে সেটা ওপেন করলেই তোমরা পেয়ে যাবে। তো এগুলো সব কিন্তু পরীক্ষার আগে পড়ে যাবে। তো এখানে এটার অ্যান্সার হচ্ছে অপশন এ ঝাড়খণ্ড। ওকে, ঝাড়খণ্ড হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্নে চলে আসি। দেখো নিচের মধ্যে কে হিন্দুস্তানের ধ্রুপদী সঙ্গীতের তবলা বাদক নয়, নয় বলেছে এখানে, দেখে অ্যান্সার করবে। তো ধ্রুপদী সঙ্গীতের তবলা বাদক নন, এখানে এটা অ্যান্সার হচ্ছে আমজাদ আলী, তিনি একজন সারদ প্লেয়ার। তো এই টপিকটা থেকেও প্রশ্ন তোমাদের দেখবে আসতে শুরু করবে। এরপর দেখো ময়ূরভঞ্জ ছৌ কোন রাজ্যের লোকনৃত্য রূপ? ময়ূরভঞ্জ ছৌ কোন রাজ্যের লোকনৃত্যের রূপ? এটা হচ্ছে আমাদের টোয়েন্টিয়েথ নাম্বার কোশ্চেন। তো এখানে এটার অ্যান্সার হচ্ছে কি, এখানে এটা অ্যান্সার হচ্ছে এটা উড়িষ্যা রাজ্য, অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, সাত্তারিয়া কোন রাজ্যের ঐতিহ্যবাহী হিন্দু ধ্রুপদী নৃত্যের রূপ? সাত্তারিয়া কোন রাজ্যের ঐতিহ্যবাহী হিন্দু ধ্রুপদী নৃত্যের রূপ? তো এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান নম্বর প্রশ্ন। তো দেখো এখানে এটা সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি আসাম। ওকে, পরবর্তী প্রশ্নে চলে আসি। দেখো এই প্রশ্নটা দেখলেই তোমরা বুঝতে পারবে, চিনতে পারছো কিনা। উনিশশো ত্রিশ সালে কোন বিজ্ঞানীকে মানুষের এবিও ব্লাড গ্রুপ সিস্টেম বর্ণনা করার জন্য নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল? তোমাদের যত সম্ভব ফার্স্ট আঠাশ তারিখে যে ফার্স্ট শিফট আর সেকেন্ড শিফট দুটোর মধ্যে একটা শিফটে প্রশ্নটা উল্টিয়ে এসেছিল, অ্যান্সারটা দেওয়া ছিল, কোশ্চেনটা তোমাকে এখানে দিয়েছে। তো দেখো এখানে এটা অ্যান্সার হচ্ছে বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টেইনার, তিনি উনিশশো ত্রিশ সালে এবিও ব্লাড গ্রুপ সিস্টেম বর্ণনা করার জন্য নোবেল পুরস্কার পেয়েছে। তো যারা তোমরা ওই পরীক্ষা ছিলে এই প্রশ্নটা যদি কেউ পড়ে যাও তাহলে ইজিলি অ্যান্সার করতে পারবে, না হলে যারা নতুন একদম যারা পড়োনি মক টেস্টগুলো তোমাদের কাছে একটু কঠিন লেগে যাবে। কিন্তু প্রশ্নটা তোমরা বুঝতে পারছো যে এই একই প্রশ্ন খালি অ্যান্সারটাকে কোশ্চেন বানিয়ে দিয়েছে এবং কোশ্চেনটাকে অ্যান্সার বানিয়ে দিয়েছে। তো আরেকবার বলে দিই, বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টেইনার তিনি উনিশশো ত্রিশ সালে এবিও ব্লাড গ্রুপ সিস্টেম বর্ণনা করার জন্য নোবেল পুরস্কার পেয়েছেন। দেখো একটা প্রথম যে কার্ল ল্যান্ডস্টেইনার পেয়েছেন উনিশশো ত্রিশ সালে, এই দুটো প্রশ্ন চলে এসেছে। এবার তোমাদের যারা এনটিপিসি বাকি রয়েছে বা গ্রুপ ডি পরীক্ষা দেবে তোমাদের এই প্রশ্নটা আসতে পারে যে বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টেইনার কোনটির আবিষ্কারের জন্য বা কি জন্য নোবেল পুরস্কারটি পেয়েছিলেন। তো A B O A B O blood group system বর্ণনা করার জন্য। ওকে, বুঝে গেছো? এরপর দেখো কোন উৎসবটি তিব্বতী নববর্ষের সূচনা করে? কোন উৎসবটি তিব্বতী নববর্ষের সূচনা করে? এবং এটা এসএসসি সিএইচএসএল যেটা তোমাদের দু মাস আগেই হয়েছে, টিসিএস লাস্ট এই এক্সামটাই নিয়েছে, এরপর তোমাদের এনটিপিসি চলছে। তো অ্যান্সার করো, এটা হচ্ছে টোয়েন্টি থ্রি নম্বর প্রশ্ন। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে অপশন বি, লোসার উৎসব। এরপর দেখো নিচের কোন মন্দিরটি পঞ্চায়তনা স্টাইল অফ আর্কিটেকচার রয়েছে? তো এই কোন মন্দিরে এই আর্কিটেকচার স্টাইলটা রয়েছে সেটা তোমাকে বলতে হবে। নিম্নোক্ত কোন মন্দিরে পঞ্চায়তনা স্টাইল অফ আর্কিটেকচার রয়েছে? তো এখানে দেখো এটার অ্যান্সার হচ্ছে দশাবতার মন্দির। তো তোমাদের একটা হোমওয়ার্ক দিলাম, সূর্য মন্দির, বৃহদেশ্বর মন্দির, কাশী বিশ্বনাথ মন্দির, দশাবতার মন্দির, এই চারটে মন্দির কোন স্টেটে অবস্থিত প্রত্যেকে এই ভিডিওটা শেষ হয়ে যাওয়ার পর কমেন্ট করে জানাবে, তোমাদের কিন্তু পরীক্ষায় কাজে লাগবে এগুলো। পরবর্তী প্রশ্ন, মোহিনীঅট্টম একটি ঐতিহ্যবাহী নৃত্য যা ভারতের ড্যাশ রাজ্যে দেখতে পাওয়া যায়। তো মোহিনীঅট্টম ড্যান্স ফর্ম কোন রাজ্যে দেখতে পাওয়া যায় সেটা তোমাকে বলতে হবে। এটা হচ্ছে টোয়েন্টি ফিফথ নম্বর প্রশ্ন। তো দেখো এখানে এটা সঠিক অ্যান্সার হচ্ছে কেরালা রাজ্যে এটা দেখতে পাওয়া যায়, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন টোয়েন্টি সিক্স নম্বর, নিম্নের দেশগুলির মধ্যে হেনলি পাসপোর্ট রিপোর্ট মানে হেনলি পাসপোর্ট ইন্ডেক্স দু হাজার কুড়ি অনুসারে বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট রয়েছে কার কাছে? তো প্রশ্নটা দেখেই বুঝতে পারছো তোমাদের এনটিপিসি পরীক্ষাতেও দুদিন আগেই এলো, উনত্রিশ তারিখের কোনো একটা শিফটে প্রশ্নটা এসেছিল যে হেনলি পাসপোর্ট ইন্ডেক্স দু হাজার কুড়িতে ফার্স্ট র্যাঙ্ক করেছে কোন কান্ট্রি। তো প্রশ্ন কিন্তু একদম নতুন নয়, প্রশ্ন তোমাদের রিপিট হচ্ছে, তোমাদের জাস্ট ধরতে হবে যে কোথা থেকে রিপিট হচ্ছে। তো তোমরা যারা সবাইকে রিকোয়েস্ট করবো একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে শুরু করবে দেখা, এবং একশো অষ্টআশি পর্যন্ত মক টেস্ট পুরোটা কমপ্লিট করবে। এখানে তোমাদের তিন হাজার জিকে আছে, S S C C G L, S S C C H S L, S S C C P O, S S C M T S, যতগুলো টিসিএস পরীক্ষা নিয়েছে লাস্ট দু বছরে সব আমি তোমাদের করিয়ে দিয়েছি বাংলাতে। এবং মনে রাখবে এসএসসি সিএইচএসএল, সিজিএল সব পরীক্ষা কিন্তু ইংলিশ এবং হিন্দি এই দুটো ল্যাঙ্গুয়েজে হয়, বাংলাতে হয় না। তোমাদের জন্যই আমি বাংলাতে ট্রান্সলেট করেছি, তো পড়ে নিও পরীক্ষা দিতে যাওয়ার আগে। অ্যান্সার হচ্ছে জাপান। এবং ভারতের র্যাঙ্ক কত? ভারতের র্যাঙ্ক হচ্ছে এইটটি ফোর, দু হাজার কুড়ি র্যাঙ্ক বলছি। এরপর দেখো, টেরাকোটার মন্দির জন্য বিখ্যাত বিষ্ণুপুর কোথায় অবস্থিত? তো এটা প্রত্যেকেই অ্যান্সার করা উচিত আমাদের ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্টদের। টেরাকোটার মন্দিরের জন্য বিখ্যাত বিষ্ণুপুর কোথায় অবস্থিত? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে পশ্চিমবঙ্গ, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, গঙ্গাসাগর মেলা প্রতি বছর তেরো থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত মকর সংক্রান্তি উপলক্ষে পালিত হয় কোথায়? গঙ্গাসাগর মেলা অ্যান্সার করো তাড়াতাড়ি, গঙ্গাসাগর মেলা কোথায় প্রতি বছর তেরো থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত মকর সংক্রান্তি উপলক্ষে পালিত হয়? এবছর হবে নাকি কেউ জানিও তো, যাদের এখানে বাড়ি। তো অ্যান্সার হচ্ছে পশ্চিমবঙ্গ। তোমাদের পশ্চিমবঙ্গে কোন ডিস্ট্রিক্টে হয় কমেন্ট করে জানিও, এবং এখানে যাদের বাড়ি আছে একটু কমেন্ট করো যে এই এবছর হবে কিনা। পরবর্তী প্রশ্ন, দাসকাঠিয়া এক প্রকার ব্যালেট সিঙ্গিং, এটি কোন রাজ্যের? তো এই দাসকাঠিয়া এটা কোন স্টেটের কোন স্টেটের সেটা তোমাকে বলতে হবে। এটা হচ্ছে টোয়েন্টি নাইন নম্বর প্রশ্ন। তো দেখো এখানে এটা অ্যান্সার হচ্ছে, এটা হচ্ছে উড়িষ্যা রাজ্যের, অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। তিরিশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন শহরটিতে ভারতের বিখ্যাত স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির রয়েছে? ডান সাইডে মন্দিরের ফটোটা তোমরা দেখতে পাচ্ছ। তো এটা কোন শহরে রয়েছে সেটা তোমাকে বলতে হবে। তো এখানে এটার অ্যান্সার হচ্ছে, এটার অ্যান্সার হচ্ছে option A, New Delhi. Next চলে আসি, মিজোরামের ঐতিহ্যবাহী বাঁশের ড্যান্স বা ব্যাম্বো ড্যান্স কি নামে পরিচিত সেটা তোমাকে বলতে হবে। তো মিজোরামের যে ঐতিহ্যবাহী ব্যাম্বু ড্যান্স রয়েছে সেটা কি নামে পরিচিত? তো এই আর্ট অ্যান্ড কালচার বা তোমাদের ড্যান্স ফর্ম, মন্দির, এইসব টপিক থেকে তোমাদের এনটিপিসিতে পরীক্ষা আসছে। যত পরীক্ষা বাড়তে থাকবে তত ওদের কোশ্চেন একটু স্ট্যান্ডার্ড বা ভেরিয়েশন আসবে, তখন দেখবে আরও তোমরা পারবে। তো অ্যান্সার কি হচ্ছে? এটা অ্যান্সার হচ্ছে Cheraw dance, C H E R A W, okay, Cheraw dance বলা হয়। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোন বাদ্যযন্ত্রের সঙ্গে সঙ্গীত শিল্পী পালঘাট মণি আইয়ার যুক্ত? তো পালঘাট মণি আইয়ার তিনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত সেটা তোমাকে বলতে হবে। তো এখানে এটার অ্যান্সার হচ্ছে অপশন এ মৃদঙ্গম বা মৃদঙ্গ, অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এরপর দেখো ধিমসা এটি কোন ভারতীয় রাজ্যের উপজাতি নৃত্য? ধিমসা এটি কোন ভারতীয় রাজ্যের উপজাতি নৃত্য? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে, এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার।
হুমায়ুন নামা কে রচনা করেছেন? এটা তোমাদের কালকের শিফটে এসেছিল, তিরিশ তারিখের শিফটে এসেছিল হুমায়ুন নামার রচয়িতাকে, তো অ্যান্সার করো। এবং দেখো আঠাশ তারিখের ফার্স্ট শিফট, সেকেন্ড শিফট, উনত্রিশ তারিখের ফার্স্ট সেকেন্ড শিফট এবং তিরিশ তারিখের ফার্স্ট সেকেন্ড শিফট একদম পিডিএফ করে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি। তো ওইগুলো অবশ্যই একটু তোমাদের যেদিনই পরীক্ষা হোক সেটা সেদিন কিন্তু ওইগুলো পড়ে যেও, তোমাদের একটু কাজে লাগবে। তো এটা অ্যান্সার হচ্ছে গুলবাদন বেগম, অপশন ডি হচ্ছে এটা অ্যান্সার। এটা ডাব্লিউবিসিএস এর পরীক্ষাতেও অনেকবার এসছে। এরপর দেখো এটা প্রথম দিনের শিফটের প্রশ্ন, তোমরা চিনতে পারছো কমন চলে এসছে। সুতলুজ নদীটি ভারতের মধ্যে প্রবেশ করেছে কোন পাস দিয়ে? তো অ্যান্সার করো, আমি তোমাদের করিয়েছি এটা। এবং দেখো এটা তোমাদের মক টেস্ট নাম্বার একশো অষ্টআশিতে রয়েছে, ওকে সরি একশো তিরাশিতে রয়েছে মক টেস্ট নাম্বার, তো এটা একটু দেখে নিও, বা তোমরা N T P C special class fifty five যেটা দেখতে পারবে এই প্লে লিস্টে, একই play list mock test number একশো তিরাশিটাই এই পঞ্চান্ন নম্বর ক্লাস, তো এটা একটু দেখে নেবে তোমরা। সুতলুজ নদীর ভারতের মধ্যে দিয়ে প্রবেশ করেছে কোন পাস দিয়ে? তো অ্যান্সার করো, এখনো পর্যন্ত অ্যান্সার আসেনি। তো অ্যান্সার হচ্ছে শিপকিলা পাস, অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এরপর দেখো মাটকি নিচে রাজ্য রাজ্যগুলির মধ্যে কোন রাজ্যের জনপ্রিয় লোকনৃত্য? তো মাটকি এটা কোন রাজ্যের তোমাদের ড্যান্স ফর্ম সেটা তোমাকে বলতে হবে। থার্টি সিক্স নম্বর প্রশ্ন এটা। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে এটি হচ্ছে মধ্যপ্রদেশ, অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। থার্টি সেভেন নম্বর প্রশ্ন, নিচের কোন চোল সাম্রাজ্যের টেম্পল বা মন্দিরের উদাহরণ? তো এগুলোর মধ্যে কোনটি চোল সাম্রাজ্যের মন্দিরের উদাহরণ, মানে সেই সময় তৈরি হয়েছিল। তো এখানে মনে রাখবে এখানে এটা অ্যান্সার হচ্ছে আয়রা ভতেশ্বর মন্দির, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। শের শাহ সুরির সমাধি কোথায় রয়েছে? তো প্রশ্নটা দেখে চিনতে পারছো, তোমাদের পরীক্ষায় দুদিন কালকে এসেছিল যে শের শাহর জন্ম কোথায় হয়েছিল। এখানে প্রশ্ন হচ্ছে কোথায় সমাধি বা তার সমাধি বা টম যেটা বলে সেটা কোথায় রয়েছে। অ্যাকচুয়ালি দুটো প্রশ্নেরই অ্যান্সার সেম হবে, ওকে। অনেকজনা এই অ্যান্সারটা জানে কিন্তু ওর জন্ম কোথায় হয়েছিল সেটা জানতো না, তো দুটোরই একই সেম অ্যান্সার। কি হচ্ছে অ্যান্সার? সাসারাম, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এবং দেখো প্রশ্ন একদম ডাইরেক্ট কপি পেস্ট মেরে দিয়েছে, একটু ঘুরিয়ে দিয়েছে। তারপর দেখো কুমায়ুন হিমালয় কোন দুটি নদীর মধ্যে দিয়ে অবস্থিত? কুমায়ুন হিমালয় কোন দুটির মধ্যে অবস্থিত? তো কুমায়ুন হিমালয় এটা মনে রাখবে সতলুজ এবং কালী এই দুটি নদীর মধ্যে অবস্থিত। ধিমসা কোন রাজ্যের সরকারি লোকনৃত্য? ও সরকারি লোকনৃত্য মানে অফিসিয়াল ড্যান্স ফর্ম আর কি, সেটা বলতে চেয়েছে। তো এখানে একটু ডিটেলস তোমাদের পড়িয়ে দেবো। তো এটা অ্যান্সার হচ্ছে অফিসিয়াল ড্যান্স ফর্ম হচ্ছে কাদের? অন্ধ্রপ্রদেশের। এবার এই ধিমসা এটা অ্যাকচুয়ালি এর উৎস হচ্ছে উড়িষ্যা রাজ্য, মানে উড়িষ্যা রাজ্য এটা দেখা যায়। এবার এখানে একটু ডিটেলস মনে রাখো, অরিজিন যেটা হচ্ছে ধিমসা ড্যান্স ফর্মে সেটা হচ্ছে Koraput district in Orissa state, কিন্তু it is almost become an official dance of Visakhapatnam. Visakhapatnam কোথায় রয়েছে? অন্ধ্রপ্রদেশে। তো এটা বিশাখাপত্তনমের তোমার অফিসিয়াল ড্যান্স ফর্ম, এবং এটা তোমাদের প্রত্যেক দু তিনবার এই শিফটে এই প্রশ্নটা রিপিট হয়েছে, সব জায়গাতেই কিন্তু অন্ধ্রপ্রদেশে রয়েছে, কোথাও কিন্তু উড়িষ্যা নেই। ওকে, তো দুটোই তোমরা মনে রেখো, তোমাদের হয়তো অন্ধ্রপ্রদেশ না দিয়ে উড়িষ্যাও দিয়ে দিতে পারে, কিন্তু অন্ধ্রপ্রদেশ মেন অ্যান্সার, সেটা মনে থাকে জানো। জয়পুরের হাওয়া মহলের বাইরের দেওয়ালে কতগুলি জানলা রয়েছে? কার কার মনে আছে প্রশ্নটি? কমেন্ট করে দেখি প্রশ্নটি কার কার মনে আছে। জয়পুরের যে হাওয়া মহল রয়েছে তার বাইরে যে দেওয়াল রয়েছে সেখানে কতগুলি জানলা রয়েছে, সেইটা তোমার কাছে জানতে চেয়েছে টিসিএস। তো কি অ্যান্সার হবে? এটা হচ্ছে আমাদের ফর্টি ওয়ান নম্বর প্রশ্ন। প্রত্যেকেই ভিডিওটা একটা করে লাইক করে দাও, যারা যারা অনলাইন রয়েছে খারাপ লাগলে ডিসলাইকও করতে পারো, কিন্তু অবশ্যই একটা করে লাইক করে দাও। দেখো এই প্রশ্নগুলো সব তোমাদের ইংলিশ ভার্সনে এসেছিল এবং হিন্দি ভার্সনে, যে যে কারণে হিন্দি ভার্সনের স্টুডেন্টরা আমি দেখছিলাম ইউটিউবের রিভিউগুলো, তো তা কেউ আশি, কেউ নব্বই, কেউ পঁচানব্বই এরকম অ্যান্সার করে এসেছে এনটিপিসি পরীক্ষায়। তো তোমাদেরকেও অ্যান্সার করে আসতে হবে এরকম, না হলে কিন্তু ফাইনাল মেরিট লিস্টে আসতে একটু ঝামেলায় পড়ে যাবে। তো এটার অ্যান্সার হচ্ছে কি নশো তিপান্নটি, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, কথাকলি নাচ বা এই কথাকলি যে ড্যান্স ফর্ম রয়েছে এটা ড্যাশটি ফাইন আর্টসের হারমোনিয়াস কম্বিনেশন, মানে কয়টি ফাইন আর্টস, কতগুলি আর্টসের কম্বিনেশন সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো এখানে মনে রাখবে এটা হচ্ছে পাঁচটি আর্টসের ড্যান্স তোমাদের কম্বিনেশন। তো এটা কোন কোন? সবার প্রথম হচ্ছে literature, music, painting, acting, dance. তো কোশ্চেনের স্ট্যান্ডার্ড ওটা কোথায় রেখেছে তোমাদের একটু আইডিয়া হয়ে যাচ্ছে। সিবিটি টু এ কিন্তু এই লেভেলের প্রশ্ন আসবে। এরপর দেখো নিম্নলিখিত কোন রাজ্যে ফোডং মঠ বা ফোডং মনেস্ট্রি অবস্থিত? তো বিভিন্ন মঠ রিলেটেড প্রশ্ন কিন্তু টিসিএস এর পরীক্ষায় এসছে, এখনো পর্যন্ত এনটিপিসি যে তিন দিন পরীক্ষা আছে সেই দিন দেখা যায়নি, কিন্তু ইন ফিউচার হয়তো তোমাদের আসবে। তো কি অ্যান্সার হবে এটার? তো দেখো এখানে এটার অ্যান্সার হচ্ছে সিক্কিম রাজ্যে, অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এরপর দেখো সংক্রান্তি, এটা হচ্ছে হারভেস্ট ফেস্টিভ্যাল, হিন্দু ক্যালেন্ডারের মাঘ মাসে উদযাপিত হয় এবং ভারতের বিভিন্ন অংশে বিভিন্ন নামে পরিচিত। এটা গুজরাটে কি নামে পরিচিত সেটা তোমাকে বলতে হবে। সংক্রান্তি বা যেটা হারভেস্ট ফেস্টিভ্যাল, তো এটা গুজরাটে কি নামে পরিচিত? ফর্টি ফোর নম্বর প্রশ্ন, এসএসসি সিএইচএসএল দু হাজার কুড়ি, একশো সাতাশি নম্বর মক টেস্ট যেটা করিয়েছিলাম সেখানে আছে। তো এগুলো একটু পড়ে নিও, প্রত্যেককে রিকোয়েস্ট করব, দেখবে অনেকটা তোমার নলেজ বেড়ে যাবে যখন এগুলো পুরোটা কমপ্লিট করবে এবং পরীক্ষায় কনফিডেন্স দিয়ে পরীক্ষা দিতে পারবে। এখানে এটা অ্যান্সার হচ্ছে উত্তরায়ণ, অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এরপর দেখো নিচের কোন জায়গায় জৈন ধর্মের দিলওয়ারা মন্দিরগুলি রয়েছে? তো এটা আমরা প্রত্যেকেই জানি যে দিলওয়ারা জৈন এই মন্দিরগুলো রয়েছে মাউন্ট আবু, রাজস্থান, অপশন এ হচ্ছে এটার সঠিক answer. Pablo Picasso, Claude Monet, Salvador Dali, Vincent van Gogh বিখ্যাত তাদের ড্যাশের জন্য। তো এটা কোন ফিল্ডের সাথে সম্পর্কিত সেটা অ্যাকচুয়ালি তোমার কাছে জানতে চেয়েছে, তো অ্যান্সার করো।
তো মনে রাখবে এনারা প্রত্যেকেই বিখ্যাত আর্ট ওয়ার্কের সাথে সম্পর্কিত। ওকে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। লর্ড কার্জন কোন সালে বঙ্গভঙ্গের আদেশ দিয়েছে? দেখো তোমাদের কমন পেয়ে গেলে আবার, এটা তোমাদের এসএসসি সিএইচএসএল দু হাজার কুড়িরই প্রশ্ন, এবং এই প্রশ্নটা ইতিমধ্যে তিন দিন পরীক্ষা হয়েছে, দুবার রিপিট হয়ে গেছে যে বঙ্গভঙ্গ কোন সালে হয়েছিল, আর বঙ্গভঙ্গ কোন সালে হয়েছিল, এবং তার সাথে যশোম্বর আর একটা শিফট এসেছিল যে বঙ্গভঙ্গের সময় কে ভাইসরয় ছিলেন, এরকম কি একটা প্রশ্ন ছিল তোমাদের। তো অ্যান্সার কি হবে? উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ হয়েছিল, উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ হয়েছিল, দুটোই মনে রেখো। তারপরে দেখো বাইলা কুপ্পে মনেস্ট্রি এটা ভারতের কোন রাজ্যে অবস্থিত? বাইলা কুপ্পে মনেস্ট্রি ভারতের কোন রাজ্যে অবস্থিত? তাড়াতাড়ি অ্যান্সার করবে। দেখো চারশো জন অনলাইন রয়েছে, দুশো জন মাত্র লাইক করেছো, তাড়াতাড়ি যদি লাইক করে দাও প্রত্যেকে, আগে লাইক করো তাড়াতাড়ি। তিনজন ডিসলাইকও করে দিয়েছে ইতিমধ্যে, খুব ভালো। তো অ্যান্সার করো কি হচ্ছে এটার? এটার অ্যান্সার হচ্ছে কর্ণাটক, অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। সোর মন্দির ভারতের কোন রাজ্যে অবস্থিত? সোর টেম্পল বা সোর মন্দির ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে, মনে রাখবে এটা হচ্ছে তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। ওকে, মহাবলীপুরম তামিলনাড়ু, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। লাভানি ভারতের কোন রাজ্যের লোকসঙ্গীত? লাভানি এটা ভারতের কোন রাজ্যের লোকসঙ্গীত? কি হবে অ্যান্সার? তো দেখো এখানে এটা অ্যান্সার হচ্ছে, এটা হচ্ছে মহারাষ্ট্র, অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। সাগা দাওয়া কোন রাজ্যের উৎসব? সাগা দাওয়া এটা তো সম্ভব রিপিট হচ্ছে, তবুও একবার করে নাও, যেহেতু একশো অষ্টআশি পর্যন্ত লাস্ট যে মক টেস্ট করেছিলাম সেখানেও এই প্রশ্নটা রিপিট হয়েছে। তো যেগুলো বেশি রিপিট হচ্ছে সেগুলো বেশিবার পরীক্ষায় এসছে টিসিএস এর, এবং তোমাদেরও আসার চান্স অনেকটা বেশি। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে সিকিম। ওকে, আরেকবার রিপিট হয়ে গেল আমাদের। তারপর দেখো দাচিগাম ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? তোমাদের এনটিপিসি শিফটে চলে এসছে ইতিমধ্যে, এবং এটাও দেখো টিসিএস কি করেছে, এসএসসি সিএইচএসএল দু হাজার কুড়ির যে কোশ্চেন করেছিল সেখান থেকে তুলে তোমাদের কপি পেস্ট দিয়ে দিয়েছে। তো তোমাদেরও কিন্তু এগুলো মাস্ট পড়ে যেতেই হবে। ওকে, তো দাচিগাম জাতীয় উদ্যান এটা হচ্ছে Jammu Kashmir, J and K, option D হচ্ছে এটার অ্যান্সার। এবং দেখো ন্যাশনাল পার্কের একটা পিডিএফ টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, ভিডিও বানানো আছে, সেটাও একবার দেখে নেবে, সেখান থেকেও কমন পেয়ে যাবে। এবার দেখো প্রশ্ন, ওস্তাদ আল্লাদিয়া খান হিন্দুস্তানি সঙ্গীতের কোন ঘরানার সাথে সম্পর্কিত? ওস্তাদ আল্লাদিয়া খান হিন্দুস্তানি সঙ্গীতের কোন ঘরানার সাথে সম্পর্কিত?
তো এখানে এটা অ্যান্সার হচ্ছে তিনি জয়পুর ঘরানার সাথে সম্পর্কিত, অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। তো এই টোটাল এতগুলোই কোশ্চেন ছিল। তো ভিডিওটা ভালো লাগলে প্রত্যেকে একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে, এনটিপিসি গ্রুপ ডির জন্য প্রিপারেশন নিচ্ছ, এবং ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে রেখে দেবে, বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। এবং লাস্টে বলে রাখি, তোমাদের জন্য একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে একশো অষ্টআশি পর্যন্ত মক টেস্ট বানিয়েছি। এখানে টোটাল তিন হাজার জিকে আছে তোমাদের জন্য, যেটা টিসিএস লাস্ট দু বছরে তোমাদের করিয়েছে, মানে বিভিন্ন এক্সামে এসছে টিসিএস এর কোন কোন exam, S S C, C G L, C H S L, C P O, M T S, রেলের গ্রুপ ডি, সেইগুলোই তোমাদের আমি বাংলাতে করিয়ে দিয়েছি। কোনো বই এখনো পর্যন্ত অ্যাভেলেবেল নয়, তো অবশ্যই দেখে নেবে। একমাত্র পিডিএফ অ্যাভেলেবেল আছে, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা নিয়ে নিতে পারো। অ্যান্ড প্রত্যেকেই ভালো থেকো, অ্যান্ড প্রত্যেকেই হ্যাপি নিউ ইয়ার অগ্রিম, and thank you for watching, good night.